আজকের এই হৃদয় বিদারক দুর্ঘটনায় স্তব্ধ পুরো জাতি। আকাশ আজ আহাজারিতে ভারী, বাতাস যেন থমকে গেছে নিস্তব্ধতায়। স্কুল শেষে বাড়ি ফেরা হলো না কত ফুটফুটে বাচ্চাদের। চকলেট আইসক্রিমের অপেক্ষায় থাকা বাবা মার বুক আজ শূন্য। কে জানতো এই স্কুল ছুটির ঘন্টা হবে চিরবিদায়ের সুর। একদিকে একজন তরুণ পাইলটের সাহসী প্রাণদান, অন্যদিকে এক একটা নিষ্পাপ শিশুর অসমাপ্ত স্বপ্ন, যাদের চোখে ছিল রঙিন ভবিষ্যৎ, যাদের প্রাণ ছিল ভালোবাসার চাদরে মোড়া। কত শত মায়ের আহাজারি, কত বাবার নিথর হয়ে যাওয়া কান্না, পুরো জাতি আজ শোক আহত, বাকরুদ্ধ, অসহায়। একটা দুর্ঘটনায় থেমে গেল কত শত স্বপ্ন, কত শত হাসি মুখ। বিধ্বস্ত স্কুল ভবনের ধ্বংসস্তূপে লুকিয়ে আছে নিঃসঙ্গ কান্নার ইতিহাস। ফুটফুটে শিশুরা স্কুল ছুটির পরে ঘরে ফেরার অপেক্ষায় ছিল, আর বাবা মা গেটের বাইরে কিংবা ঘরে ফিরে বুকে আগলে রাখার আশায়। কে জানতো এই অপেক্ষা চিরতরে থেমে যাবে, আগুনে পুড়ে শেষ হয়ে যাবে। পুরো মাঠটা যে ফাঁকা ছিল, সেখানেও তো পড়তে পারত বিমানটা। বা আর 10 মিনিট পরেই তো ছুটি হতো, ততক্ষণ কি অপেক্ষা করা যেত না? হে আল্লাহ, তুমি শহীদ শিশুদের জান্নাত দান করো, তাদের পরিবারকে দাও সহ্য শক্তি, দাও ধৈর্য, দাও সান্ত্বনা, আর আহতদেরকে দাও কষ্ট সহ্য করার তৌফিক। হে খোদা, তাদের দ্রুত সুস্থতা দান করো, তাদের যন্ত্রণা কমিয়ে দাও। এই শোক শুধু কিছু পরিবারের নয়, এটা পুরো জাতির বেদনা। দয়া করে আর একটি শিশুও যেন এভাবে হারিয়ে না যায়। হে আল্লাহ, আমাদের ক্ষমা করো, হেফাজত করো।